Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আজকে WB SLST 2025 form fill up বা ওয়েবসাইটে আপডেশন এসেছে, ওয়েবসাইটে একটা বার তুলে দেওয়া হয়েছে এবং Edit Option কবে আসতে চলেছে, শুধু তাই নয় এখনো পর্যন্ত কত ফর্ম ফিল আপ করে ফেলেছে, সবকিছু আজকে ডিটেলসে আলোচনা করব এই সেশনে। তাই এই সেশনটি চারটে প্রশ্নের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। যারা যারা SLST form fill up হয়ে গেছে, যারা যারা SLST form fill up করতে যাবে, সবার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, না হলে কিন্তু ইনফরমেশনগুলো তোমার কাছে থাকবে না, পরে অসুবিধা কিন্তু ফেস করতে পারো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পাশাপাশি অবশ্যই যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এই বিষয় সম্পর্কে ওয়াকিবহল থাকে। তো চলো আমরা চটজলদি একটা একটা করে খবরে চলে যাই। প্রথমেই আসছি ফর্ম ফিল আপে ওয়েবসাইটে কি গুরুত্বপূর্ণ পরিবর্তন এলো। দেখো, আলটিমেট তোমরা সবাই জানো দুদিন আগে আমাদের কলকাতা হাইকোর্ট এসএসসির কাছে জবাব চেয়েছে, যে জবাব তাকে দিতে হবে কবে, একদম সোমবারের মধ্যে। কি কি এরপরে কি কি ঘটনা ঘটতে পারে একটু তোমাদের সঙ্গে আলোচনা করে দিই আগে। দেখো, বাস্তব জিনিসটা শুনতে হবে, বাস্তব জিনিসটা বুঝতে হবে, কি এই বিষয়টি দেখাচ্ছে সেটা আমরা তোমাদের সঙ্গে একটু আগে উল্লেখ করে দিই। ফার্স্ট অফ অল, প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে এই যে SLST বা এসএসসি বোর্ড যে নোটিফিকেশনটি জারি করেছে, এখন যদিও তার অফিসিয়াল নোটিফিকেশনটা তুলে দিয়েছে, আমি দেখাবো তোমাদের সেটাও। তো এটা নিয়ে, এটা গতকালই তুলে দিয়েছে, তো এটা নিয়ে একটা বড় প্রশ্নের মুখে রয়েছে, কারণ সুপ্রিম কোর্ট বলেছিল যে 2016 সালের যেই সমস্ত ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ, মানে যারা চাকরি প্রার্থী বা চাকরি পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছেন বা যাদের এই মুহূর্তে চাকরি নেই, মানে 2016 সালের ক্যান্ডিডেট, তারা ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু যারা অকৃতকার্য, মানে ওই টাকা দিয়ে তারা মানে চাকরিটা পেয়েছে আসলে, অর্থাৎ যাদের আলাদা একটা লিস্ট আউট হয়েছে যে তারা কিন্তু মেনলি পেয়েছে কিসের জন্য, তারা মেনলি হচ্ছে পেয়েছে যে এই ধরনের অ্যাক্টিভিটির দ্বারা। তো সেই সমস্ত অকৃতকার্য যারা, মানে যাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, সেটাও কিন্তু উল্লেখ করা হয়েছিল। কিন্তু তুমি চিন্তা করে দেখো, এসএসসি যে ফর্মটা ছেড়েছে বা যে ফর্মটা ফিল আপ হচ্ছিল SLST, তো সেইখানে গিয়ে এরকম কিন্তু কোনো ডিভিশন করাই হয়নি। তো এটা একটা বড় প্রশ্নের মুখে রয়েছে।
নাম্বার 2 হচ্ছে 2016 সালের পরীক্ষার যে মার্কস ছিল 60, সেটা এবার কমিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এডুকেশন কোয়ালিফিকেশন সোজা 35 থেকে 10-এ নিয়ে আসা হয়েছে। তো এই নিয়ে একটা বড় প্রশ্নের মুখে অবশ্যই পড়ার কথাই ছিল, আর সেটাই ঘটেছে। এর পরের পটভূমিকা কি হতে পারে? এক হচ্ছে হাইকোর্ট বলে দিতে পারে যে সোমবার দিন যখনই উত্তর পাবে না তখনই বলে দিতে পারে যে এটা সুপ্রিম কোর্টের ম্যাটার, তাহলে সুপ্রিম কোর্টে চলে যাবে এটা। কারণ আগেই বলেছে হাইকোর্ট যে আমরা সুপ্রিম কোর্টের কোনো এই যে SLST নিয়ে যে অর্ডারটা এসছে সে বিষয়ে কোনো হস্তক্ষেপ করব না। তাহলে এবার হাইকোর্ট সেটাকে সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিতে পারে। সুপ্রিম কোর্ট তখন এসএসসি কে প্রশ্ন করতে পারে যে ভাই তুমি কেন এরকম ভাবে পরীক্ষা নিচ্ছ, তাহলে তোমাদের আপডেশন করতে হবে বা নতুন নোটিফিকেশন জারি করতে হবে আবার, ইত্যাদি ইত্যাদি কথা বলতে পারে। তখন আবার সুপ্রিম কোর্টের উত্তরে এসএসসি বলতে পারে যে এই অল্প সময়ের মধ্যে আমরা কি করে করব বলুন, তাহলে আমাদের সময় লাগবে। তো এই নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন আসতে পারে। তবে সব থেকে বড় কথা হচ্ছে পরীক্ষাটা তো তাকে নিতেই হবে, কিন্তু প্রশ্নটা হলো তাহলে এসএসসি সবকিছু জেনে বুঝেও এই কাজটা করলো কেন? তার সব থেকে একটা বড় প্রমাণ তোমাকে দেখাই। দেখো এই যে ভিডিওটা, আশা করি এটা অনেকটা আবছা, আমি একটা স্ক্রিনশট তুলেছি, এটা আমারই ফার্স্ট ভিডিও তোমাদের, যখন আমি SLST form fill up শুরু করার কথা অ্যানাউন্সমেন্ট হয়েছিল এবং ফর্ম ফিল আপ আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাচ্ছিলাম, তখন এসএসসির এই ওয়েবসাইটে প্রথমেই ছিল হচ্ছে কি যে notification in second SLST 2025 for recruitment of assistant teacher 9, 10, 11, 12 a complete brochure. তাহলে আর এখানে লেখা ছিল click here to view the brochure in second SLST। আজকে এই যে এই জায়গাটা খুব আবছা করে রয়েছে, কিন্তু আমি কিছু করতে পারিনি, এটা আমারই একটা ভিডিও এবং তোমরাও অনেকে ব্রোশিওর দেখেছো। কিন্তু আজকের ডেটে তুমি যদি ব্রোশিওরটা দেখো, এই যে অফিসিয়াল ওয়েবসাইটে ওই জায়গাটাই ভ্যানিশ হয়ে গেছে। দেখো প্রথমে এটা ছিল, ভালো করে দেখো, এটার প্রথমে কোনটা ছিল যদি আমরা দেখি, তাহলে এটার প্রথমে যদি আমরা দেখি, দেখো এটার প্রথমে আমাদের এইটা ছিল, আর এই যে তোমার ভ্যাকেন্সিটা সেকেন্ডে ছিল, দেখতে পাচ্ছ তোমাদের এখানে লেখা আছে ক্লিক here the vacancy. এবার তুমি দেখবে ওপরের কলামটা নেই, এখন ভ্যাকেন্সিতে রয়েছে। চলো দেখে নাও, এই দেখো তোমরা নিজেরাই দেখতে পারো, একদম অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, সেখানে পরিষ্কার তোমাদের প্রথমেই শুরু হয়েছে এইটা সিলেবাস দিয়ে শুরু হয়েছে। তার মানে ওই যে ব্রোশিওরটা বা ওই যে নোটিফিকেশন সেটা এসএসসির ওয়েবসাইট থেকে ভ্যানিশ হয়ে গেছে। সুতরাং নিশ্চয়ই আপডেশন আসছে। কি কি হলে আপডেশন কেমন রকম হতে পারে? দেখো, পরীক্ষা তো হবেই, এটা নিয়ে কোনো মানে দু নম্বর কোনো চিন্তা নেই, এডিট অপশন নিয়েও দু নম্বর কোনো চিন্তা নেই, এগুলো হবেই। কিন্তু হবার মাঝখানে অলরেডি SLST মানে SSC board form fill up করতে গিয়ে 3 দিন ফর্ম ফিল আপ বন্ধ রাখলো এবং দুবার ফর্মের আপডেশনও করে দিল। মানে ফর্মের আপডেশন মানে সাইটে আপডেশন চলে এলো। তো সেই হিসাবে দুবার বা একবার আপডেশন চলে এলো, তাহলে সেই হিসাবে আবারও কিন্তু তোমাদের একটি আপডেট আসতে চলেছে। এবং এই আপডেটটা স্পেশালি কিসের? নাম্বার 1, দেখবে ব্রোশিওর চেঞ্জ করবে তারা, মানে আগের যা সিস্টেম ছিল সেটাই তারা করবে। যদি না করতো তাহলে তারা এই ব্রোশিওরটা বা এই যে নোটিফিকেশন বাটনটা যেটা আগে ছিল সেটাকে গায়েব করে দিত না। তার মানে এটা গায়েব হয়ে গেছে, তার মানে নতুন আপডেশন আসছে। এফেক্ট, যারা যারা ফর্ম ফিল আপ করেছো তাদের কি কোনো এফেক্ট হবে? না, কোনো এফেক্ট আসবে না। শুধুমাত্র কিছু জায়গায় হয়তো পরিবর্তন হতে পারে, কারণ তোমাদের বলাই হয়েছিল যারা ওবিসি তাদের একটা কারেকশন উইন্ডো বা এডিট উইন্ডো দেওয়া হবে, তোমরা সেটা পাবে। সম্ভবত 2016 কলাম আলাদা করে দেওয়া হবে যারা 2016-র ক্যান্ডিডেট, ঠিক আছে, তাদের। এবং একাডেমিক কোয়ালিফিকেশন যেটা সেটার মার্কসটা আরো বেশি, যেমন 2016 সালে ছিল সেটা যুক্ত হতে পারে এইখানে। তো এই এই চেঞ্জেসগুলো আমাদের সামনে আসতে পারে। তবে কেউ যদি কোথাও দেখো বা শোনো যে পরীক্ষা পিছিয়ে যাবে বা পরীক্ষা হবে না ইত্যাদি সংক্রান্ত, একদম মাথায় থেকে সেটাকে বার করে দেবে। যেমন ভাবে তোমরা সেপ্টেম্বরকে টার্গেট নিয়ে পড়াশোনা করছো সেরকম ভাবেই সেপ্টেম্বরকে টার্গেট নিয়ে পড়াশোনা করো, বারবার বলছি। সুতরাং এখানে কোন রকম তুমি বিভিন্ন জায়গায় কনফিউশনাল নিউজ অনেক কিছু পাবে, আমি বলবো সেই কনফিউশনাল নিউজ থেকে তোমরা বেরিয়ে আসো, দূরত্ব বজায় রাখো। যে চ্যানেলগুলো বা যে জায়গা, যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো একদম জেনে শুনে বুঝে রিসার্চ করে তোমাদের সামনে নিয়ে আসে এবং কেন বলছি সেটার ব্যাখ্যা দেয়, সেই চ্যানেলগুলোকে অবশ্যই দেখো। যেখানে আমরা দাঁড়িয়ে ফেস টু ফেস কথা বলছি, এক একটা চ্যানেলে ফেসই দেখা যায় না, শুধুমাত্র কথা শোনা যায়, দরকার নেই, তুমি বোঝো আগে। তাই সেই ক্ষেত্রে যারা যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো বা কোথাও ভুল হয়েছে তারা কোনো রকম টেনশন নেবে না। এডিট উইন্ডো খুব দ্রুত তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে, এরকম একটি আপডেশন রয়েছে। আর দু নম্বর হচ্ছে কথা, যারা যারা ফর্ম ফিল আপ করতে চাইছো তারা যদি জেনারেল বা এসসি এসটি মানে তারা সেই ক্যাটাগরিতে বিলং করো এবং ফর্ম ফিল আপ করো বা পিএইচ ক্যাটাগরিতে, তাদের কোনো অসুবিধা আগেও ছিল না, এখনো তাদের কোনো অসুবিধা নেই। শুধুমাত্র ওবিসিরা কি করছিল, এটা কলামটাকে ফিল করতে পারছিল না, ঠিক আছে, তারা জেনারেলদের সঙ্গে হয়ে ফিল করছিল। তো সেই জায়গাটা, এবং 2016 সালে যারা তোমার মানে অসৎ প্রক্রিয়ায় চাকরি পেয়েছেন তাদের যে লিস্ট, তারা কিন্তু ফর্ম ফিল আপ এই মুহূর্তে করতে পারবেন না, সেরকমই কিন্তু কথা বলা রয়েছে। হয়তো 2016 নিয়ে কোনো আপডেশন তোমাদের সামনে আসবে। তো সেই হিসাবে আর কোনো রকম চিন্তা নেই, আপনারা যেমন ভাবে পড়াশোনা শুরু করেছেন তেমন ভাবে পড়াশোনা রেডি করুন, ঠিক আছে? চলে আসি আমাদের সেকেন্ড অপশনে কি আছে। আমাদের সেকেন্ড কোশ্চেন ছিল হচ্ছে যে Edit Option কবে আসতে চলেছে। দেখো, Edit Option 100% আসবে, তাই যারা ভুল করে মনে পাথর দিয়ে বসে আছো, পড়াশোনা হ্যাম্পার করছো, তাদের বারবার বলছি কেন হ্যাম্পার করবে। আমি প্রথম দিন থেকে ফোনে তোমাদের উত্তর দিয়েছি, তোমরা অনেকে ফোন করো, আমি যথাসময় যতক্ষণ পারি তোমাদের কল রিসিভ করি। SLST উপলক্ষে আমি রিসিভ করছি এবং সেখানে আমি বারবার বলছি Edit Option আসবে, Edit Option আসবে, হয়তো এবারই নতুন Edit Option চলে এলো। সুতরাং যারা যারা ফর্মে ভুল করেছো বা যারা যারা ওবিসি, যারা জেনারেলের ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করতে হয়েছে তোমাদের সবাই কিন্তু Edit Option পাবে, কারণ পরীক্ষাটা 2016 সালের প্রসেস অনুসারেই হবে, সেখানে 2025-এর কোনো নিয়ম আলাদাভাবে যুক্ত হতে পারে না, কারণ এটা 2016 সালের প্যানেল ক্যান্সেল হয়েছে। তো 2016 সালে যে যে প্যাটার্নে বা যে যে ক্রাইটেরিয়ায় পরীক্ষাটা হয়েছিল সেই সেম ক্রাইটেরিয়ায় কিন্তু 2025 সালে করতে হবে। সমস্যাটা কে পাকালো? সমস্যাটা পাকালো হচ্ছে এসএসসি। কেন পাকালো? ওই অসৎ কিছু মানুষকে সুযোগ দেওয়ার জন্য আজকে এই কাজটা করে বসলো। কি দরকার ছিল? একদম 2016 সালের নর্মাল যা বলেছে সেটাই ফলো করো না, কি এসে যেত তোমাদের? কেন অসৎদের তুমি বাঁচাতে চাইছো? দীর্ঘ 10 বছর পর পরীক্ষাটা আসছে, দীর্ঘ 9 বছর পর পরীক্ষা হচ্ছে, সেখানে এত ক্যান্ডিডেট যারা এতদিন চুপ করে বসেছিল, যারা এতদিন দাঁতে দাঁত কেমড়ে লড়াই করছিল, তারা কি দোষ করলো? যদি এই প্রসেসটা প্রথম থেকে হতো আজকে এত কিছু আসতোই না। এক হচ্ছে অযোগ্যতা, একদম প্রমাণ দেখিয়েছে, তেমনি সেরকম ভাবে এসএসসিও তার অযোগ্যতার একটা চূড়ান্ত প্রমাণ দেখিয়ে দিল একটা সামান্য ফর্ম ফিল আপ করাকে নিয়ে। 3 দিন ফর্ম ফিল আপ বন্ধ করে দিল। তোমার 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ 5টা থেকে শুরু হওয়ার কথা, রাত্রি 10:30টায় উইন্ডো ওপেন করলো, 3 দিন বন্ধ করে দিল, আবার নোটিফিকেশন চেঞ্জ করে দিচ্ছে, বসিওর চেঞ্জ করে দিচ্ছে, একদম যাচ্ছে তাই অবস্থা এই এসএসসির। কি চাইছে তারা? সিম্পল তো, সিম্পল সুপ্রিম কোর্ট বলে দিয়েছে সেই অনুসারে ফর্মটা ফিল আপ করাও, তাহলেই তো হয়ে যায়। ফর্ম ফিল আপে অনেকে সিগনেচার অপশন খুঁজে পাচ্ছে না, একদম নর্মাল জিনিস, সোজা জিনিস, তাও তারা এই সমস্যা ক্রিয়েট করে চলেছে। সুতরাং এবার যেটা আসবে, আশা রাখি তাদের সুবুদ্ধি উদ্ভব হবে। সুবুদ্ধি মানে হচ্ছে কিছু আর করার মতো ক্ষমতা থাকবে না, কারণ সবকিছু বলে দেওয়া হয়েছে।
সুতরাং সেরকম ভাবে তারা ফর্ম ফিল আপ করাবে। তাই যারা যারা পরীক্ষা দিচ্ছ তারা নিশ্চিত থাকো পরীক্ষা কিন্তু হবে এবং পরীক্ষার রেজাল্টও বার করতে হবে, তাদেরকে 31শে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্টও তাদের দিতে হবে। এসএসসি ভাবছি আমরা একটু পিছিয়ে দিই, এসএসসি চেয়েছে বা ভাবছিল জানি এই জিনিসটা ঘটবে তখন আমি এইটা বলবো ওইটা বলবো, তবে আশা করি এই জিনিসটা হবে না। এটা হচ্ছে বলবো, নিজের রাজ্যে থেকে আমাকে এই কথাগুলোকে বলতে হচ্ছে, এর থেকে খারাপ কিছু হতে পারে না। অন্যরা দেখে হাসছে, অন্যান্য স্টেটগুলো দেখে আমাদের হাসছে, আমি আমার রাজ্যে দাঁড়িয়ে আমি রাজ্যের এসএসসি কে এই কথাগুলোকে বলছি, কারণ তারা এই কাজটাই করে বসেছে। সব থেকে বড় কথাটাই এটা, বোঝা গেল? এবার আমরা দেখি এখনো পর্যন্ত কত ফর্ম ফিল আপ হয়েছে। দেখো এই যে নোটিশটা আমি দেবো এটা হচ্ছে সম্পূর্ণ একটা নিউজ চ্যানেল থেকে, নিউজ চ্যানেল হচ্ছে নিউজ 18 বাংলা, তোমরা আশা করি দেখেছো। সেখানে 12 দিনে লক্ষাধিক চাকরির আবেদন জমা পড়েছে বলে তারা উল্লেখ করছে। কত জমা পড়েছে একদম তারও নোটিশ একদম বলে দিয়েছে, 1,15,000-এরও বেশি চাকরির আবেদন কিন্তু জমা পড়ে গেছে। তার মধ্যে সম্ভবত 65,000-এরও বেশি 9-10-এর অ্যাপ্লিকেশন জমা পড়েছে। এটা কিন্তু একদিন আগেকার নিউজ আমি বলছি, একদিনে আরো কিন্তু বেশি যুক্ত হয়েছে, ঠিক আছে? তাই 1,15,000 চাকরির আবেদন কিন্তু জমা পড়ে গেছে। আর বাকি কিছু এক সপ্তাহ মানে 10 দিনের মতো আর বাকি আছে, তাতে আরো কিন্তু মোটামুটি ধরে রাখো আরো লক্ষাধিক জমা পড়বে। তবে অন্যান্য বছরের তুলনায় এবার কিন্তু যথেষ্ট কম SLST পরীক্ষার্থী রয়েছে, কারণ অনেকে বিদ্রোহ করছে, অনেকে ফর্ম ফিল আপ করেনি, তাই হয়তো শেষের দিকে একটা সার্ভারের উপর একটা বড় প্রেশার আসতে পারে। তাই যারা যারা জেনারেল, যারা যারা এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তারা কিন্তু ফর্ম ফিল আপটা সেরে রাখতে পারো। ওবিসিরা যারা আপাতত ফর্ম ফিল আপ করছো তাদের বলবো তোমাদের Edit Option অবশ্যই আসবে, আর যদি ভরসা না হয় তাহলে সোমবার পর্যন্ত ওবিসি ক্যান্ডিডেটটা একবার ওয়েট করে যেতে পারো, ঠিক আছে? এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি কোনোদিনও বলতে পারি না যে তুমি ফর্ম ফিল আপ করো না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়টা। তো আশা করি তোমাদের কাছে পরিষ্কার ক্লিয়ার হয়েছে। যখনই আমাদের এই ওয়েবসাইটে, এসএসসির ওয়েবসাইটে নতুন কোনো আপডেশন আসবে, আমরা সঙ্গে সঙ্গে আমি তোমাদের দিয়ে দেবো। এর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের যে এসএসসির গ্রুপটি রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন থাকতে পারো। হোয়াটসঅ্যাপের জন্য জাস্ট হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, নাম্বার হচ্ছে 8013492626। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাও, গ্রুপ জয়েন্টের লিঙ্ক অটোমেটিক তোমার কাছে চলে আসবে। নাম্বারটা 8013492626 নাম্বারে, ওকে। আর আমাদের অলরেডি কিন্তু এই 7টা ব্যাচের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। বারবার বলছি, যারা এখনো মনে খুব সংশয় করছো, এখনো মনে ভাবছো, অনেক কথা ভাবছো তোমরা, তাদের উদ্দেশ্যে হাত জোর করে বলছি, তোমরা পড়াশোনার প্রতি নজর দাও, পড়াশোনার প্রতি নজর দাও, বাদ বাকি যা হবার হয়ে যাবে। পরীক্ষা কিন্তু হবে, বারবার বলছি পরীক্ষা কিন্তু হবে, রেজাল্ট বেরোবে, চাকরি হবে। তাই অবশ্যই তোমরা কিন্তু পড়াশোনার প্রতি নজর দাও। আমাদের এই যে 7টা ব্যাচ দেখতেই পাচ্ছ, কি কি ব্যাচ আমরা শুরু করে দিয়েছি। নাম্বার 1 হিস্ট্রির ব্যাচ 9, 10, 11, 12, জিওগ্রাফির batch 9, 10, 11, 12, English batch 9, 10, 11, 12, mathematics batch 9, 10, 11, 12, Life science 9, 10, physical science 9, 10 এবং Bengali 9, 10, 11, 12 already কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা প্রত্যেকে যে যার সাবজেক্ট আমাদের কাছে ভর্তি হতে পারো। এই হচ্ছে তোমাদের ডিসকাউন্ট কুপন কোড Y368 use করে, ঠিক আছে? এখানে প্রত্যেকটি ক্লাস লাইভ থাকছে, লাইভের পাশাপাশি রেকর্ডেড ভিডিও, মক টেস্ট এবং তার পাশাপাশি কিন্তু পিডিএফ অর্থাৎ ক্লাস নোটেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। এই ব্যাচগুলোতে বহু ব্যাচ আছে যেখানে আমাদের কলেজের স্যার ম্যাডামরাও কিন্তু যুক্ত হয়েছেন তোমাদের ভালো এবং উন্নত পড়াশোনা করানোর জন্য। তাই তোমার সাবজেক্ট যদি হিস্ট্রি হয়, তোমার সাবজেক্ট যদি জিওগ্রাফি হয়, বা তোমাদের মধ্যে কারো subject English, mathematics, Bengali, physical science এবং লাইফ সায়েন্স হয়, এবং তোমরা যদি পরীক্ষা দিতে চাও বা আমাদের কাছে ভর্তি হতে চাও, তারা অবশ্যই কিন্তু এই ব্যাচে এনরোল করো। তোমাদের নাম ভর্তির জন্য ডিরেক্টলি কল করতে পারো, ইনফরমেশনের জন্য ডিরেক্টলি কল করতে পারো। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। ওকে, তো কিভাবে ভর্তি হবে আমি একবার ছোট্ট করে প্রসেসটাকে বলে দিই। প্রথমে Adda247 অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশনের ফার্স্ট পার্টটাকে কমপ্লিট করে দেবে। তারপরে অটোমেটিক তোমার কাছে আসবে সিলেক্ট your exam, তোমরা স্টেট এক্সাম এটাকে চুজ করবে। কোনো রকম ওই টিচিং বা এই জাতীয় কিছু চুজ করবে না, স্টেট এক্সাম চুজ করবে, তারপরে ওয়েস্ট বেঙ্গল। হয়ে যাবার পর অটোমেটিক তোমার দেখবে ফোনে এসছে হ্যালো বাংলা ইংলিশ। তো তোমার যেটা ফোনের ভাষা দরকার সেটা তুমি চুজ করবে। হয়ে যাবার পর অ্যাপের ডান দিকের নিচে অ্যাপ ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। অ্যাপ ডাউনলোডের ঠিক হয়ে যাবার পর, মানে জয় প্রসেসগুলো এতগুলো প্রসেস করে দেওয়ার পর অ্যাপের ডান দিকের নিচে তোমরা স্টোর বা দোকান বলে একটা অপশন পাবে। বাংলায় যদি চুজ করো তাহলে স্টোরের জায়গায় তুমি দোকান দেখবে, আর কোনো ব্যাপার নয়। তাই ইংরেজি চুজ করলে তুমি স্টোর দেখবে। তো স্টোর বা দোকান অপশানে ক্লিক করলে নেক্সট পেজ খুলবে, সেখানে দেখবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম। কি বললাম? ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম বা পছন্দের মতো বিষয় চুজ করুন, এরভাবে লেখা থাকবে। সেখানে ভিউ অল বলে একটা গোল লোগো আছে, সেই লোগোতে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে যে যত ব্যাচ আছে সব ব্যাচের লোগোগুলো খুলে গেছে। সেখানে দ্বিতীয় প্যারাতে শেষের আগে WB SLST বলে লেখা থাকবে একটা গোল লোগোতে, সেই লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে যে পেজটা খুলবে সেখানে সব ব্যাচের ছবি পরপর আছে। তুমি তোমার পছন্দের ব্যাচ, মানে যে ব্যাচে তুমি ভর্তি হতে চাইছো, history, Bengali, geography, English, Bangla, physical science, life science, এই সাতটা সাবজেক্টের মধ্যে যেটা তুমি ভর্তি হতে চাইছো সেই ব্যাচের ছবিতে ক্লিক করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাবার পর সেখানে দেখবে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা আছে এবং তার নিচে মি 20 কুপন অ্যাপ্লাইড বলে লেখা আছে।
এই সবুজ রঙের মি 20 কুপন অ্যাপ্লাইডে ক্লিক করলেই নেক্সট পেজ খুলবে। সেখানে একটা খালি বক্সে দেখবে লেখা থাকবে enter your coupon code, coupon কোডটি প্রবেশ করান। সেখানে তুমি লিখবে Y368 লিখে ঠিক তার পাশে থাকা অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই দেখবে ব্যাচের দাম কমে গেছে। এবার তুমি বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআইতে চলে যাবে, পেমেন্ট অপশানে। সেই ইউপিআইতে গিয়ে ফোনপে অথবা গুগল পের মাধ্যমে তুমি পেমেন্ট করে দেবে, ব্যাস হয়ে গেল। আর যদি তোমার নিজস্ব ফোনপে বা গুগল পে না থাকে, অন্য কারোর কাছ থেকে ভর্তি হতে চাও, তাহলে তার ফোনপে বা গুগল পের আইডি অথবা ফোন নাম্বারটা সেখানে বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তাহলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছে তার ফোনপে অথবা গুগল পেতে দেখবে একটা আড্ডা থেকে রিকোয়েস্ট মেসেজ পাঠিয়েছে, সেটাকে অ্যাকসেপ্ট করে পে নাও করে দিলেই দেখবে তোমার ভর্তি হয়ে গেছে। আর যদি তোমার এই প্রসেসগুলো না থাকে কোনো অসুবিধা নেই, আমাকে কল করো বা আমাদের কল করো। নাম্বার লিখে নাও 8013492626, ঠিক আছে? 8013492626 নাম্বারে ডিটেল জেনে নাও বা ভর্তির জন্য কল করে নাও, ঠিক আছে? তাহলে এইটুক পর্যন্তই আপাতত আপডেশন আমাদের কাছে এসেছে। নতুন বা ফার্দার আপডেশন থাকলে অবশ্যই আমরা জানিয়ে দেবো এই চ্যানেলেই, তাই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিও প্রত্যেকে এই সেশনটি। ধন্যবাদ প্রত্যেকে। আরো একবার যাওয়ার সময় বলে যাই, কোনো উল্টোপাল্টা চিন্তা নয়, একদম কংক্রিট চিন্তা, ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা কিন্তু হবে। আজকে কিন্তু 3 তারিখ হয়ে গেল। ধন্যবাদ প্রত্যেককে। হাতে বাকি মাত্র 2 মাস। ওকে, চলো ভালো করে পড়াশোনা করো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।